আপনি কি জানেন আমাদের পরিচিত এই টমেটোর আসল ইতিহাস কি, আর এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে আমরা জানব টমেটোর উৎপত্তি, এর অসাধারণ পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই শেষ অংশে থাকবে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও পরামর্শ। টমেটোর বৈজ্ঞানিক নাম সোলানাম লাইকোপেরিসিকাম। এর জন্মস্থান দক্ষিণ আমেরিকার পেরু ও ইকুয়েডর, প্রায় 250 বছর আগে। এর স্প্যানিশ অভিযাত্রীরা টমেটো ইউরোপে নিয়ে যায়, কিন্তু মজার বিষয় হলো প্রথম দিকে ইউরোপিয়ানরা এটিকে বিষাক্ত ফল মনে করত এবং খেতে ভয় পেত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি জনপ্রিয় হয় এবং এখন এটি বিশ্বের অন্যতম বহুল ব্যবহৃত সবজি, যদিও এটি আসলে একটি ফল। বিশ্বজুড়ে এখন টমেটোর 10,000-এর বেশি প্রজাতি আছে। পুষ্টিবিদদের মতে টমেটো কম ক্যালোরি কিন্তু বেশি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। 100 গ্রাম টমেটোতে যা থাকে মাত্র 18 ক্যালোরি, ওজন কমানোর জন্য পারফেক্ট, 95% পানি শরীরকে হাইড্রেট রাখে, প্রোটিন 9 গ্রাম পেশি ও টিস্যু মেরামতে সহায়ক, কার্বোহাইড্রেট 3.9 গ্রাম শক্তি সরবরাহ করে, ফাইবার 1.2 গ্রাম হজমে সাহায্য করে এবং চিনি 2.6 গ্রাম প্রাকৃতিক মিষ্টতা দেয়। এছাড়াও টমেটোতে রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ, বিটা ক্যারোটিন চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, ভিটামিন কে হাড় ও রক্ত জমাট বাঁধার জন্য গুরুত্বপূর্ণ, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হার্টের জন্য ভালো, ফোলেট, ভিটামিন B9 গর্ভবতী নারীদের জন্য বিশেষ উপকারী। এবার আসি টমেটো খেলে কি কি উপকার পাওয়া যায়। 1. হৃদরোগ প্রতিরোধ। লাইকোপিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। এটি কোলেস্টেরল কমিয়ে ধমনী সুস্থ রাখে, ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, সূর্যের ইউভি রশ্মির ক্ষতিকারক প্রভাব কমাতে সাহায্য করে। 3. ক্যান্সারের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। টমেটোর অ্যান্টিঅক্সিডেন্ট কোষগুলির ক্ষতি প্রতিরোধ করে। 4. হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। টমেটোতে থাকা ফাইবার হজমে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি গ্যাস্ট্রিক ও আলসারের প্রতিরোধে সাহায্য করে। 5. ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম, ফাইবার বেশি, ফলে ক্ষুধা কম অনুভূত হয়। ডায়েট মেনটেন করতে চাইলে টমেটো জুস বা সালাদ খাওয়া খুবই জরুরি।
তবে কিছু বিষয় মাথায় রাখা দরকার। অতিরিক্ত টমেটো খেলে হতে পারে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক বেড়ে যেতে পারে। কিডনির সমস্যা থাকলে বেশি পটাশিয়াম ক্ষতিকর হতে পারে। অ্যালার্জি থাকলে টমেটো খাওয়ার আগে সতর্ক হন। প্রতিদিন 1 থেকে 2টি টমেটো খাওয়া স্বাস্থ্যকর। রান্না করা বা কাঁচা দুইভাবেই খাওয়া যায়, তবে রান্না করা টমেটোতে লাইকোপিন বেশি সক্রিয় থাকে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই আপনার খাবারে টমেটো যোগ করুন, সুস্থ থাকুন। আপনার পছন্দের টমেটো রেসিপি কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেল ও সাবস্ক্রাইব করুন। টমেটো খান, সুস্থ থাকুন।